এই আহলে হাদিস গোষ্ঠীরা নাকি বেদাত করে না, যত বেদাত রয়েছে সব নাকি হানাফিরাই যে বেদাত করে তার টসটসে জ্বলন্ত এক প্রমাণ এই ভিডিওর মাধ্যমে করব। অতএব ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন এবং ভিডিওটি শেয়ারের মাধ্যমে আহলে হাদিস শায়েখ এবং তার মুরিদদের মাঝে ছড়িয়ে দেন। আসুন সম্মানিত দর্শক, একটি ক্লিপ আমি আপনাদেরকে দেখাই।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
সকল বিধান বাতিল করো, মুক্তির একই পথ, দাওয়াত জিহাদ।
গ্যাসা দিয়েন না, শুধু গ্যাসা দিয়েন না।
ভাই সবাই একটু দূরে দূরে দাঁড়ান ভাই, প্লিজ সবাই একটু দূরে দূরে দাঁড়ান,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বহুদিনের স্বপ্ন আজকে বাস্তবায়িত হতে যাচ্ছে। ঢাকা শহরে আমার বহু স্বপ্ন ছিল একটা বসার জায়গা করা, সেটা আজকে আমাদের ভাগ্যে হলো। এখানে আমরা কিনেছিলাম বহু আগে দশ কাঠা জমি, সেখানে যে কিছু করা যাবে এ চিন্তা তখন থেকেই ছিল, কিন্তু বাস্তবায়ন হয়নি। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের খুশির দিন। বিল্ডিং শেষ হওয়া পর্যন্ত আমরা বাঁচব কিনা জানি না, তা আমরা ভিত্তি দিয়ে যেতে পারলাম, এটা আমাদের পরকালীন মুক্তির ওসিলা হবে বলে আমরা আশা করি। ঢাকা শহরে বিশুদ্ধ দ্বীনি আন্দোলন নাই, অধিকাংশই বিভিন্ন ফেরকা, বিভিন্ন বেদাতি ফেরকা, ইসলামের নামে নানাবিধ রাজনৈতিক দল এখন সৃষ্টি হয়েছে, সব তাদেরই কারবার। আমাদের তো টাকা নেই, কিন্তু আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র দানে আজকে যে বড় একটা কিছু হয়ে যাচ্ছে, আমাদের সন্তানরা হয়তো আগামী দিনে এটা বড় করবে, আমাদের কর্মীরা হয়তো আগামী দিনে এটাকে একবারে কৃতকার্যতার শেষ পর্যায়ে পৌঁছে যাবে, যখন আমরা থাকবো না।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পেলেন এই যে কথিত লা মাযহাবি আহলে হাদিস উদ্বোধনী অনুষ্ঠান করলো, এই উদ্বোধনী অনুষ্ঠানের চকচকে একটি সহিহ হাদিস চাই, না পারলে একটি হাসান হাদিস চাই, যদি তাও না পারেন একটি জয়ীফ হাদিস দিয়ে প্রমাণ করুন যে এই উদ্বোধনী অনুষ্ঠান বেদাত নয়, বরং উদ্বোধনী অনুষ্ঠান এটা কোরআন ও হাদিসের আলোকেই সহি। আদৌ কি এই কথিত আহলে হাদিস শায়েখ এবং তিনাদের মুরিদরা কি পারবে উদ্বোধনী অনুষ্ঠানের একটি সহি হাদিস দেওয়ার? সাবধান, আগলা কেয়াস, আগলা যুক্তি, আগলা কমেন্ট করার চেষ্টা করবেন না। আমি সহি হাদিস চেয়েছি, না পারলে হাসান হাদিস, না পারলে জয়ীফ হাদিস।
যদি তাও না পারেন একটা জাল হাদিস অত্যন্ত দেখাবেন এই উদ্বোধনী অনুষ্ঠান করা জায়েজ এ সম্পর্কে। কোন সহিহ হাদিসের আদলে এই উদ্বোধনী অনুষ্ঠান কথিত লামাজহাবি আহলে হাদিসরা করলো, এটা জাতিরা জানতে চায়, এটা আমরা জানতে চাই। আমরা কোনো কিছু করলেই সেটা বেদাত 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 হয়ে যায়, অথচ আপনারা করলে সেটা সুন্নত সুন্নত হয়ে যায়। যদি বাপকা বেটা হয়ে থাকেন তাহলে এই উদ্বোধনী অনুষ্ঠান করা জায়েজ এ মর্মে একটা সহিহ হাদিস দিবেন। ভুলেও আগলা কমেন্ট করতে আসবেন না। আপনারা তো সহিহ হাদিস চাইলেই শুধু গালিগালাজ করতে পারেন। যখনই আমরা কোনো সহিহ হাদিস চাই তখনই আপনাদের মুখ থেকে আর কোনো কথা আসে না, যে কথাগুলো আসে সেগুলো হলো গালি। অতএব ভাই আবার আমি সাবধান করতেছি, আপনারা গালিগালাজ বাদ দিয়ে যদি পারেন একটা হাদিস অত্যন্ত দেখান। যদি আপনার হাদিস না জানা থাকে অত্যন্ত শায়েখদের কাছ থেকে একটা হাদিস কর্জ করে এনে তাও দেখান। জানি কিয়ামতের ময়দানের আগ পর্যন্ত পারবেন না, তবু চ্যালেঞ্জ রইল, যদিও পারেন একটি দেখায়েন। সম্মানিত দর্শক, ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে আহলে হাদিস শায়েখ এবং তার মুরিদদের কাছে পৌঁছে দিন। তিনারা যে কিভাবে বেদাত করতেছে এর নিউজটা শেয়ারের মাধ্যমে তাদেরকে জানিয়ে দিন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।